টিটাগড় এলাকায় বিদ্যুৎপৃষ্ট এক যুবক গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
টিটাগড় এলাকায় একটি বাড়িতে ইলেকট্রিকের কাজ করার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে তিনতলা থেকে পড়ে যান এক যুবক। গুরুতর আহত অবস্থায় তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে তার অবস্থার আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। আহত যুবকের নাম সুজয় ঋষি দাস, তিনি আমডাঙ্গা এলাকার বাসিন্দা। কিভাবে এই দুর্ঘটনাটি ঘটল তার তদন্ত শুরু করেছে টিটাগড় থানার পুলিশ। ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রত্যক্ষদর্শীরা জানান,
ছিলাম, দাঁড়িয়েছিলাম, আমাদের একটা প্রোগ্রাম আছে তাই নিয়ে আমরা কথা বলছিলাম। হঠাৎ দেখি একটা বিশাল একটা আওয়াজ আসে ভম করে। তো আমাদের এই দাদা পাশেই থাকে, প্রদীপ দা, আইয়ে বিয়া। আর তারপরে এসে দেখি একজন ইলেকট্রিশিয়ান উপর থেকে শর্ট হওয়ার সাউন্ড হওয়ার পরে হঠাৎ করে পড়ে নিচনে। তখন আমরা এই প্রদীপ দা, প্রদীপ চৌধুরী আমাদের পাশেই থাকে দাদা, আমার বড় দাদা, আমরা হঠাৎ দৌড়ে আসি, দেখি পুরো গাটা শরীরটা পুরো জ্বলে গেছে। আর তারপরে এইখানকার ওনাদের সাথে যারা কাজ করছিল তারা তুলে নিয়ে গিয়ে আমরা বিএন বোসে পাঠিয়েছি।
आज यहाँ पे दोपहर के दो बजे एक घटना हुआ। यहाँ पे कुछ वर्कर काम कर रहे थे, लाइट लगा रहे थे। लगाने लाइट का लगाते के वक्त ही उनका ऊपर हाई टेंशन ये तार उनको कैच कर लिया। वो चालीस हज़ार वोल्ट है। वो टानने के बाद वो उस तरह से बांस पर झूल कर गिर गए। गिरने के बाद ऐसे जगह गिरे तो वो गेट में अटक गया और निकलने का कोई साधन नहीं था। लास्ट में हम लोगों ने उतरा, उतर कर वहाँ गए, उनको पकड़ कर, उनका दो लेबर भी था, पकड़ कर बाहर निकाले। उसके बाद हम लोगों ने उन्हें बी एन बोस रेफर किए। बी एन बोस से अब ना जाने उनको कौन सा हॉस्पिटल में रेफर किए गए।
हालत कैसा है?
हालत उनका नाजुक है बहुत, क्योंकि आँख से उनका ब्लीडिंग आ रहा था। उसके बाद जितना शरीर का चमड़ा था पूरा जला हुआ था, पूरा वाइट चमड़ा दिखाई दे रहा था। उनकी इस अवस्था में लग रहा है बहुत क्रिटिकल पोजीशन है उनका। मैं चाहता हूँ कि भगवान उनका नया जीवन दे। इस तरह का ये पूजा के समय में इस तरह का घटना हुआ, मुझे सहन नहीं हो पाया।
হ্যালো। হুম।
হুম হুম।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সী, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.